নমস্কার, আমি সন্দীপ কর্মকার। আগে শুরুতে একটা ভিডিও দেখে নিন। ভিডিওটা একটি ফেসবুক মিট আপের ভিডিও। ভিডিওতে কি দেখা যাচ্ছে, একজনকে সংবর্ধিত করা হচ্ছে, এটা করছেন। আমি কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলছি না, শুরুতে একটা কথা বলে দিই। এই যেভাবে সংবর্ধিত করা হচ্ছে, ফেসবুক মিট আপ মানে তিনশো টাকার মিট আপ, অর্থাৎ তিনশো টাকা চারশো টাকা দিলে নাম লেখানো হয় এবং তারপর মিট আপে সংবর্ধিত করা হয়। কথাটা হচ্ছে, যাকে সংবর্ধিত করা হচ্ছে তিনি আমার পরিচিত একজন, আমি তাই তার ভিডিওটা শুরুতে দেখালাম। এইভাবে সংবর্ধিত করা, এই যে জিনিসটা, মিট আপ কথার অর্থটা কি? আমি এক্সপ্লোরার শিবাজি, ট্রাভেল উইথ কৌশিক বা বৈদিক চ্যাটার্জি থেকে জট টপজোট এরকম অনেক ব্লগারেও খুব বড় ভক্ত, কিন্তু তাদের মিট আপ দেখেছি। মিট আপ মানে যা তার অনেক ফ্যান ফলোয়ার আছে, তিনি বলছেন যে ঠিক আছে আমি আজকে এই জায়গাতে যাব, তোমাদের সাথে দেখা করব, এটা হচ্ছে মিট আপ। ভাই, মিট আপ মানে একেবারে কুকুরের মতন সংবর্ধিত করা, এটা মিট আপ। ফেসবুকটাকে এতটা নিচে নামিয়ে দেবেন না যে মিট আপ করতে গিয়ে কোথাও মিট আপ হয়ে যাচ্ছেন, মানে মাংস হয়ে যাচ্ছেন। না, আমি আপনাদের কোনো অপমান করছি না, কারণ আপনার থেকে আমার থেকে আপনাদের অনেক বেশি ফলোয়ার আছে। কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি যে ফেসবুক মিট আপটাকে নিয়ে যেভাবে ছেলে খেলা চলছে, আজ আজকে এইখানে মিট আপ, কালকে ওখানে মিট আপ, পরশু সেখানে মিট আপ, মিট আপ নো। আপনারা আপনাদের কাজ চালিয়ে যান না, লাইভ করছেন, লাইভে কোনো কিছু নেই, শুধু ভালোবাসা দিন, ভালোবাসা দিন। কি হবে ভালোবাসা নিয়ে ভাই? আর বলুন না যে ফলোয়ারটা বাড়ান। আমি শুরুতে যে ভিডিও দেখেছিলাম, তিনি আমার পরিচিত মাইক্রোফোন নিয়ে সেখানে তাকে নিচ থেকে দড়ি তুলছে, বাস গলায় মালা পরিয়ে দিচ্ছে। কি ব্যাপার এগুলো? মিট আপ কথার অর্থটা যারা দেখবেন, অনেক বড় বড় ব্লগার আছে, আমি অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক অনেক বড় বড় ব্লগারদের ভিডিও দেখি রেগুলার, তাদেরকে দেখলে আপ্লুত হই বা ইন্সপায়ার হই, কিন্তু তারা মিট আপ করে না, তাদের মিট আপটা হচ্ছে সম্পূর্ণ অন্য টাইপের। আমি কয়েক বছর আগে একটা ভিডিও দেখছিলাম জাট টক জোটের, উনি নেপালে মিট আপ করছিলেন, জাস্ট জানিয়ে দিলেন যে আমি ওখানে এত তারিখে থাকছি, বাস এটা মিট আপ, রাস্তার সাইডে মিট আপ হচ্ছে কি একটা গ্রাউন্ডের মধ্যে মিট আপ হচ্ছে, অনেক ফ্যান ফলোয়ার, কিন্তু তার জন্য তিনশো টাকা বা চারশো টাকা দেয়নি, বা সেই গলায় মালাও পরেনি, তাকে একটা উত্তরীয়কে পড়ায়নি, কিন্তু হ্যাঁ, সে তার ফ্যান ফলোয়ারদের সঙ্গে মিট করছে, এটা মিট আপ। এই মিট আপটাকে নিয়ে রোস্ট করছে, সুতরাং আপনারা রোস্ট হয়ে যাবেন না, এটুকু আবার বলার উদ্দেশ্য। ফেসবুক করুন, ফেসবুক থেকে ইনকাম করুন। আজকে অমুক দাদা, কালকে অমুক দাদা, পরশু তমুক দাদা, এতটা ছ্যাবলামোর জায়গাটা নামিয়ে দেবেন না প্লিজ আপনারা। যাক, অনেকটাই বললাম, কিন্তু এটা বলি, দয়া করে ভালো করে ফেসবুক করুন, ইউটিউব করুন, ইনকামটা করুন। একদম সোর্স অফ ইনকাম আমাদের প্রত্যেকের দরকার, কিন্তু তা বলে এই নয় আমি ফেসবুকটাকে আন্ডার পোর্শনে নামিয়ে দেবো। বা হয়তো আমার পর আপনি হয়তো অনেকেই এটা নিয়ে আমার প্রোফাইলে কমেন্ট কমপ্লেন ঢুকবেন, ঢুকুন না, অসুবিধা নেই। আমার যদি প্রোফাইল বন্ধ হয়ে যায় আমার কোনো কিছুই আসে না, তার মানে আমার আমি যেটা আছে আমার অসুবিধা নেই, আমি আমার পেট চলবে না এটা কখনো কোনো কথা নেই, আমার পেট ঠিকই চলে যাবে, আমার এখান থেকে ইনকাম করতে হবে সেটা নেই। হয়তো গায়ে লাগে কথা বললাম, কিন্তু এটা বললাম আপনাদের ভালোর জন্য বললাম। নিজেদের ফ্যান ফলোয়ারটা বাড়ান আর নিজের কাজে মন দিন, সব দিকে ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।